জমি বিক্রয় বিজ্ঞপ্তি। জমির পরিমাণ ছয় গন্ডা, প্রতি গন্ডা চৌত্রিশ লক্ষ টাকা দরে বিক্রি করা হবে। জায়গাটির অবস্থান মুন্সিহাট রোডের পাশে। গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ ফোন করবেন না। আপনারা যারা জমি বা বিল্ডিং কিনতে আগ্রহী, আমাদের কাছে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার বেশি মূল্যের জমি ও বিল্ডিংয়ের ভিডিও প্রস্তুত রয়েছে। শুধু আমাদের জানাবেন আপনি কি ধরনের সম্পত্তি খুঁজছেন। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, রেডিমেড ফ্যাক্টরি, ফ্যাক্টরির জন্য জমি, খামার বাড়ি করার উপযোগী বড় জমি। আমরা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে সঠিক, নির্ভেজাল ও নিশ্চিন্ত জমি ক্রয়ে সহায়তা করতে। যদি আপনি বিক্রি করতে চান, তবুও আমরা আপনার জমি দ্রুত এবং ভালো দামে বিক্রি করে দিতে পারব ইনশাল্লাহ। তবে আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে এবং ডকুমেন্টস সব ক্লিয়ার ও আপডেট থাকতে হবে। পার্টনার হওয়ার সুযোগ। যে কোনো শ্রেণীর মানুষ, সরকারি বা বেসরকারি চাকরিজীবী, অবসরপ্রাপ্ত, প্রবাসী বা ছাত্র আমাদের পার্টনার হতে পারেন। আপনি টোকেন, রেজিস্ট্রেশন এবং পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে ব্যবসায় যুক্ত হতে পারবেন। কোনো ক্যাপিটাল ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ ছাড়াই আমাদের সাথে কাজ করার সুযোগ রয়েছে। আমরা চৌষট্টি জেলায় কাজ করছি। আপনি চাইলে একটি জেলার দায়িত্ব নিতে পারেন, আর বাকি তেষট্টি জেলায় আমরা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেব ইনশাল্লাহ। মনে রাখবেন, যারা সততা ও নিষ্ঠার সাথে পরিশ্রম করে মানুষকে ভালো কিছু উপহার দিতে চান, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা সমগ্র বাংলাদেশের নিষ্কণ্ঠ ও নির্ভেজাল জমি বিক্রি ও ক্রয়ের কাজ করে থাকি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে। আপনি কি জমি, বিল্ডিং, মিল বা ফ্যাক্টরি কিনতে চান, নাকি বিক্রি করতে চান, অথবা কোনো জেলা থেকে পার্টনার হতে চান? আমাদের জানান। আমাদের কোম্পানি শুধু নিষ্কণ্ঠ জমির মার্কেটিংয়ের মাধ্যমেই ভালো থাকে ও ভালো কিছু উপহার দেয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।